আসসালামু আলাইকুম। মাত্র ষাট লাখ টাকায় চোদ্দোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটের চার বেডরুমের নতুন ফ্ল্যাট পার্কিং সহ বিক্রয় হবে Bosila Garden City Mohammadpur ঢাকায়। বিল্ডিংয়ের কাজ সত্তর পার্সেন্ট হয়ে গিয়েছে। টোটাল বিল্ডিংয়ের ফ্লোর হচ্ছে নাইন ফ্লোর, দশতলা। দশতলা বিল্ডিংয়ের ছাদ হয়ে গিয়েছে। দশতলা বিল্ডিংয়ের নয়তলায় এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। এ হচ্ছে ফ্লোর প্ল্যান। এখানে চার বেডরুম তিনটা বাথরুম করা হয়েছে। তিন বেডরুম করলে সেক্ষেত্রে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম বড় হবে। ফ্ল্যাটটি হলো উত্তর এবং পশ্চিম ফেজ। ফ্ল্যাটের সাইজ হচ্ছে তেরোশো ছাপ্পান্ন square feet, including flat size and common space size. Car parking size একশো বিশ স্কোয়ার ফিট, টোটাল চোদ্দোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট। এখানে ফ্লোর প্ল্যান করা হয়েছে চারটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা balcony, drawing room, dining room একসাথে। সেই ক্ষেত্রে তিনটা বেডরুম করলে drawing room, dining room separate করা যাবে। টোটাল বিল্ডিংয়ের হাইট হচ্ছে B plus G plus nine floor এবং প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট। এই বিল্ডিংয়ে টোটাল দুইটা লিফট এবং একটি কমন সিঁড়ি। বিল্ডিং হচ্ছে নর্থ ফেসিং এবং সাউথ ফেসিং। বিল্ডিংয়ের দুই পাশেই রাস্তা। এই ফ্ল্যাট হচ্ছে রোড সাইড, নর্থ ফেসিং এবং ওয়েস্ট ফেসিং। এই বিল্ডিংয়ের টোটাল জমির পরিমাণ হচ্ছে আট কাঠা। আট কাঠা জমির উপরে চার ইউনিট করা হয়েছে এবং এই ফ্ল্যাটের সাথে Land Ratio হচ্ছে চৌত্রিশ পয়েন্ট সাতত্রিশ অযুতাংশ। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যেই। এই বিল্ডিংটি ডেভেলপ করা হচ্ছে ল্যান্ড শেয়ারে। জমির মালিক নিজেরাই এই প্রজেক্ট ডেভেলপ করছে। নয়তলার এই ফ্ল্যাটের দাম জমির শেয়ার, পার্কিং সহ বর্তমান ফ্লোর স্পেসের দাম সাতচল্লিশ লাখ টাকা এবং পুরো প্রজেক্ট কমপ্লিট করতে আনুমানিক আরও তেরো লাখ টাকা খরচ হবে। টোটাল ফ্ল্যাটের দাম ষাট লাখ টাকা মাত্র এবং আগামী এক বছরের মধ্যে বাকি এই তেরো লাখ টাকা দিয়ে পুরো ফ্ল্যাটটি কমপ্লিট করা যাবে। সেক্ষেত্রে এখন মাত্র সাতচল্লিশ লাখ টাকা দিয়েই ফ্ল্যাট রেজিস্ট্রেশন করে এই প্রজেক্টের শেয়ার হোল্ডার হওয়া যাবে। এই প্রজেক্টে দুইটা লিফট, সিঁড়ি, Generator, পুরো বিল্ডিংয়ের আশেপাশে CCTV Camera, চব্বিশ ঘন্টায় সিকিউরিটি গার্ড এবং একটি কমিউনিটি হল হবে। এ হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এই ফ্ল্যাটের সাথে যে পার্কিং দেওয়া হচ্ছে, পার্কিংটি বেসমেন্টে। সরাসরি মেন রোড থেকে পার্কিংয়ে যাওয়ার জন্য আলাদা রাস্তা করা হয়েছে। এ হচ্ছে বেসমেন্টে যাওয়ার রাস্তা।
এ হচ্ছে বিল্ডিংয়ের সামনের ভিউ, এ হচ্ছে থ্রি ডি ভিউ, এরকম ডিজাইন হবে। এই বিল্ডিংয়ের বর্তমানে দশতলা কমপ্লিট করা হয়ে গেছে। এখন শুধু প্রতিটা ফ্লোরের কমন কাজগুলো বাকি, প্রতিটা ফ্লোরের স্ট্রাকচার, ইটের গাঁথুনি, ফিটিংস লাগানো বাকি আছে। এই বিল্ডিংয়ের লোকেশন হচ্ছে রোড এক, চল্লিশ ফিট মেইন রোডের সাথে, Bosila Garden City, Mohammadpur, ঢাকায়। এখান থেকে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড হাঁটা পথে মাত্র সাত থেকে আট মিনিটের। মাত্র সাতচল্লিশ লাখ টাকা দিয়ে এই ফ্ল্যাটটি ক্রয় করুন। এই প্রজেক্টের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।